আমরা দাঁত থাকাকালীন যেমন দাঁতের মর্মতা বুঝি না, তেমনি বাবা মা বেঁচে থাকাকালীন বাবা মায়ের ভালোবাসাটাকে গুরুত্ব দিই না, বুঝিও না। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। তো এর আগে একটা ভিডিওতে আপনাদের আমি শেয়ার করেছিলাম যে আমি কাঁঠালের এঁচোড় খাবো, এই জন্য মানে অনেক ইচ্ছা ছিল। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, কিন্তু কাঁঠালটা পেকে গিয়েছিল। যাই হোক, এটা আমার মা বাবা শুনেছে। তো বাড়ি আসার পরে আমি কী খেতে চাই, কী খেতে ভালোবাসি আর সব মানে এর আগে শুনেছে, এই জন্য কাঁঠাল আমি প্রত্যেক বছরই একবার খাই। এই কাঁঠালের এঁচোড় আমি খাবোই প্রত্যেক বছর। তো সেটা আমার মনে ছিল, এই জন্য কোথা থেকে যেন কাঁচা কাঁঠাল জোগাড় করে নিয়ে এসছে। তো আজকে সেই মানে কাঁচা কাঁঠালটা রান্না করে খাওয়ালো, তো খুবই ভালো লেগেছে। তো সেটা আজকে ফিল করলাম যে আজকে বাবা মা আছে, যা খেতে চাই তাই এনে দেয়, যা খেতে মন চায় তাই খাওয়ায়। অথচ আমরা কী করি না করি বাবা মার প্রতি হয়তো বা ততটুকু করে উঠতে পারি না। কিন্তু এই ভিডিওর মাধ্যমে তা বলতে চাই তাদেরকে, আমিও বাবা মাকে ভালোবাসি। কোনো একদিন আমারও ইচ্ছা যে তাদেরও আমি মানে মনের ইচ্ছা মতো সব কিছুই পূরণ করতে পারবো, খাওয়াতে পারবো, তাদের যেটা আমি দিতে চাই সেটাও দিতে পারবো। জানি না কবে হবে, তবে আশায় আছি, ভগবান দিলে সবটা হবে। আর শ্বশুরবাড়ি থেকেও যে খাওয়ায় না তা না, শ্বশুরবাড়িটাও আমার খুবই ভালো, যা খেতে চাই তাই খাওয়ায়। কিন্তু বাবা মার আবদার থাকে অন্যরকম, তাদের যে কী রকম একটা আবদার থাকে সেটা বলে বোঝানো যাবে না। আর এই যে মাটির চুলায় যে রান্নাগুলো, এটা তো আরও খুবই ভালো। বাড়িতে আসলে মানে মাটির চুলার যে একটা স্বাদ, এই স্বাদটা আসলে কোথাও পাওয়া যায় না। গ্রামের যে আলো বাতাসে সব মিলিয়ে গল্প গুজব এই সেই, সারাক্ষণ একটু মানে ঘরে বসে থাকার কোনো ইচ্ছাটাই জাগে না, সারাক্ষণ ঘুরে বেড়াই, ভালোই লাগে। তো সব মিলিয়ে এখন সকালবেলায় মা, রাতের বেলা মা কাঁঠালের এঁচোড়টা কেটে রাখছিলো, তখন হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, এই জন্য লাইট ধরে কাটছিলো, তো সেটাই ভিডিও করছিলাম। আর সকালবেলায় রান্না করতেছে। তো এই কাঁঠালের এঁচোড়টা রান্না করতেছে পেঁয়াজ রসুন ছাড়া। এতে যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে খুব বেশি একটা ভালো হয়। আর আজকে যেহেতু বুধবার, আর আমাদের বাড়িতে বিশেষ করে বাপের বাড়ি বুধবারে কোনো মাছ খায়, মাছ মাংস এসব কিছুই খায় না, তো এই জন্য কাঁঠালের এঁচোড়টা আর কি নিরামিষ হিসেবে রান্না করেছে। তো প্রথমে তেল, জিরা আর তেজপাতা দিয়েছে, এরপর কাঁঠালটা ভালো করে একটু ভেজে নিয়ে এর সাথে মশলা দিয়েছে, কাঁচামরিচ বেটা দিয়েছে আর শুকনো মরিচের গুঁড়ো অল্প দিয়েছে, সাথে ছিল জিরা বাটা আর গরম মশলা হচ্ছে মানে শেষে দিয়েছে, কিন্তু ওটা আমি ভিডিও করতে পারিনি, এই জন্য আর ভিডিও করা হয়নি। তো কী কী দিয়ে রান্না করলো সেটাই আপনাদের সঙ্গে আমি অল্প সারে বলে দিলাম। তো খুব সামান্য বিষয় এইসব মানে দিয়েই রান্না করেছে, খুব বেশি যে পেঁয়াজ রসুন দেয়নি, অনেক ধরনের মশলা এটাও দেয়নি, তাতেও অনেক টেস্ট হয়েছে। আর রান্নাটা যে মানে কি বলবো, এত ভালো লেগেছে, অনেকদিন পর কাঁঠালের এঁচোড় খাইছি, খুবই ভালো হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর খাবারটা অনেক সুন্দর হয়েছিল, সবাই ভালো থাকবেন।